এখানে দু একজন যারা সে সময়ের ছাত্র নেতা ছিলেন উনসত্তরের গণ অভ্যুত্থানও বিশেষ করে সেই সময়ের অংশগ্রহণকারী রাজনৈতিক পাশাপাশি সাধারণ খেটে খাওয়া মানুষের সংগ্রামে যে ধরনের মানুষ সম্পৃক্ত হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থান যদি দেখেন যে সমাজের একেবারে খেটে খাওয়া শ্রমজীবী থেকে শুরু করে আপার ক্লাসের বলা চলে যে যাদের আসলে রাস্তায় নামার কথা ছিল না তারাও কিন্তু এই গণ অভ্যুত্থানে জনগণের সাথে শরিক হয়েছেন কেন কারণ এই গত দেড় দশকের যে ধারাবাহিক সবাই কোনো না কোনোভাবে নিরসনের জন্য সমাজের সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নামে নাই তারা দেখতে পাচ্ছে এখানে মুক্তিযোদ্ধা আছেন আমাদের নাজমুল ভাই আমি অনেকে ব্যক্তিগতভাবে অনেক অনেকের সাথে দুঃখিত যে আমার সুযোগ হয় নাই পরিচিত হওয়ার আরও অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন যে আপনার যেই গণতন্ত্রের জন্য যেই বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য যেই নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য একাত্তরে মুক্তিযুদ্ধ করেছে সেই পঞ্চাশ বছর পরেও কি মুক্তিযুদ্ধের সময় যেই দলটির একটা ভালো ভূমিকা ছিল অগ্রণী ভূমিকা ছিল সেই আওয়ামী লীগই মুক্তিযুদ্ধের পরে বাহাত্তর থেকে পঁচাত্তরে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তারা কি নির্যাতন নিপীড়ন চালিয়েছে তার ভুক্তভোগী সবচেয়ে সেই সময়ের উদীয়মান শক্তিশালী এবং একটা সম্ভাবনাময় রাজনৈতিক দল জাসুদের নেতৃবৃন্দ কত হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে কত হাজার নেতাকর্মী প্রাণ বাঁচানোর জন্য দেশ ত্যাগ করতে হয়েছে মুক্তিযুদ্ধের পরেই মুক্তিযুদ্ধের অভিসংবাদিত নেতা মানে নন্দিত নেতা নিন্দিত হয়ে গেলেন তার কর্মকাণ্ডের জন্য যার ফলেই সৃষ্টি হয়েছে এবং দুঃখজনক যে প্রচারচুরের পরেও মুক্তিযোদ্ধাদের বিভাজন কিংবা নানান রকমের ষড়যন্ত্রের কারণে সে সময় দেশের নেতৃত্বটা তাদের হাতে আসে নাই বা তারা নেতৃত্ব দিতে পারে নাই যার ফলে সামরিক শাসন কু পাল্টা কু আমরা একানব্বই একটা গণতান্ত্রিক সংসদীয় পদ্ধতির গণতন্ত্রে আসলেও আমরা আবার দেখলাম যে যে যারাই ক্ষমতায় বসেছে তারাই ক্ষমতাকে কুকিগত করার বারবার চেষ্টা করেছে যার সর্বশেষ নজির শেখ হাসিনার ষোলো বছরে এবং ছাত্র জনতা এই

মানে ছত্রিশ দিনের থেকে শুরু করে চল্লিশ দিনের মধ্যে প্রায় দেড় হাজার মানুষকে জীবন দিতে হয়েছে যে স্বৈরাচারের ক্রাইটেরিয়া এবং বৈশিষ্ট্য শেখ হাসিনা ছাড়িয়ে গেছিল সেটা তো আমরা বর্বরতা এইভাবে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে হেলিকপ্টার দিয়ে গুলি চালানো এস এস এফ ডিজিএফআই এনএসআই সমস্ত ইনস্টিটিউশনগুলোকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল আমার আমরা বিশেষ করে এখন যে সরকার গঠিত হয়েছে আমরা রব ভাই বিশেষ করে সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে বা মুক্তিযোদ্ধাদের অনেকেই মুক্তিযুদ্ধের পরেও শেখ মুজিবুর রহমান সাহেবকে সবাইকে নিয়ে একটা সরকার গঠনের কথা বলেছিলেন জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলেন শিক্ষা করেন নাই তারা কিন্তু সত্তরে পাকিস্তানের আমলে সেই নির্বাচনের ওইটা কি করে তারা একটা নিজেদের মতো করে পার্লামেন্ট করে তেত্তরে একটা নিজেদের মতো করে নির্বাচন করে নিলেন যার ফলেই কিন্তু সেই সময় সংকটটা তৈরি হয়েছিল আজকে এই গণ অভ্যুত্থানের পর আমার খুব আক্ষেপ হয় আফসুস হয় কারণ বাঁচে মরে কে কতদিন সেটা আমরা যাই না কিন্তু ইয়ং মানুষ হিসেবে আমরা প্রত্যাশা করি হয়তো একটু আপনাদের চারো বেশি দিন হয়তো আমরা এই বাংলাদেশের এই দেখা লাগতে পারে তো এই গণ অভ্যুত্থানের পরেও সর্বদলীয় যে একটা জাতীয় সরকার গঠনের যে সুবর্ণ সুযোগ ছিল আন্দোলন অংশজনদের কিনে সেটা আমরা দেখলাম কেউ সেটা নিয়ে কথা বললো না বিএনপি একটা বড় রাজনৈতিক দল স্বপন ভাই বলেছেন আমরা যে কিছু আমরা বিয়াল্লিশ দল যুগপৎভাবে আন্দোলন করেছিলাম আমি জেলের মধ্যে ছিলাম আমি ছয় তারিখ বের হয়েছি কাজে পাঁচ তারিখ কি হয়েছে সেটা তো আমি জানি না পরে শুনেছি যে ছাত্রদের পক্ষ থেকে কিংবা সামরিক বাহিনীর পক্ষ থেকে রাজনৈতিক নেতৃবৃন্দকে সরকার গঠনের আহ্বান জানানো হয়েছিল বিএনপি সেখানে জাতীয় সরকার গঠনের পক্ষে ছিল না তাহলে বিএনপির চাওয়াটাই আর বাকিদের উপরে চেপে যাবে তাদের চাওয়াটাই পূরণ হবে যে তারা জাতীয় সরকার চায় না তাই জাতীয় সরকার হবে না আমি ধিক্ষার জানাই সেই সময়ের অন্যান্য মেরুদণ্ডহীন রাজনীতিবিদদেরকে যারা সেই সময় ছিলেন টেবিলে ছিলেন আলোচনায় ছিলেন জাতীয় সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরতে পারেন নাই এখন বিএনপির কথা সরকার হয়েছে এখন বিএনপি কেন সেই সরকার আবার বিরুদ্ধে বলছে আবার যে ছাত্রদেরকে আমরা সরকারে বসালাম তারা তো আন্দোলনকারী বা যাই হোক একটা অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে কাজ করে আমরা বসালাম এখন কেন ছাত্রদের কর্মকাণ্ডে আমরা প্রশ্ন তুলছি আপনাদের অভিজ্ঞতা ছিল না আপনারা জানতেন না যে ক্ষমতা আসলে কি বলবে এটা তো একটা আকাঙ্ক্ষিত বস্তু অনেকেই পেতে চায় ধরতে চায় ক্ষমতার বলায় থাকতে চায় একবার পেলে সেটাকে আর কেউ ছাড়তে চায় না এই বাস্তবতা তো আছে আজকে এখন বিএনপি দ্রুত ইলেকশনের কথা বলছে আমরাও মনে করি যে বর্তমান পাঁচ মাসে এই সরকারের যে পারফরমেন্স তাতে আসলে এই সরকার বেশি দিন থাকলে দেশের অর্থনীতি দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা থেকে শুরু করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি আছে এবং আমাদের এই গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা সাধারণ মানুষ এই যে আমাদের আপার ক্লাস লয়ার ক্লাস সমস্ত শ্রেণী পেশার মানুষ যে রাস্তায় নামলো ছাত্রদের পরিষ্কার একটা ঘোষণা ছিল যে এই ফাঁসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেই নতুন রাজনৈতিক ন্যূনতম বন্দোবস্তের বাইরে যদি কোনো ইলেকশন হয় সেটা তো জেলেও সেই কদু হবে সেই ক্ষেত্রে আমরা বলছি যে ন্যূনতম সংস্কারগুলো করতে হবে এবং তারপরে নির্বাচন দিতে হবে সেই সংস্কারের সময়টা যদি ডিসেম্বর লাগে সে যে অগস্টের মধ্যে সম্ভব হয় সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সেটা বাস্তবায়ন করুক কিন্তু সংস্কার হতে হবে আবার একই সাথে স্বপন ভাই যেটা বলেছে সংস্কারের নামে আবার আবার জন্য এই রকমের একটা ঝুঁকিপূর্ণ রাখা যাবে না ছাত্ররা বলছে যে বিএনপি ছাত্র উপদেষ্টা তারা বয়সে যাই হোক এখন তারা গভর্নমেন্টের পার্ট তাদের কথাকে তো ছোট করে দেখার সুযোগ নেই নিশ্চয়ই গুরুত্বপূর্ণ তথ্য আছে অথেন্টিক সোর্স আছে যে বিএনপি আর একটা ওয়ান ইলেভেন নাকি চায় বিএনপি তো ওয়ান ইলেভেনের ভুক্তভোগী সবচেয়ে বেশি তো বিএনপি যদি ওয়ান ইলেভেন চায় এর ফায়দাটা কে পাবে আমি আসলে বুঝতেছি না আমার রাজনৈতিক পড়াশোনা বা জ্ঞানের সীমাবদ্ধতা হতে পারে যে বিএনপি অন ইলেভেন ওয়ান ইলেভেন ঘটাইয়া লাভটা কি বড়ো রাজনৈতিক দল হিসেবে বড় গাছ হিসেবে তো জট্টাস লাগে তার উপরেই লাগবে তাহলে এইটা তো ছাত্রদের দিক থেকে মন্তব্য একটা রাজনৈতিক প্রধান রাজনৈতিক দল সম্পর্কে তাহলে তো আরও সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর একটা মুখোমুখি অবস্থান তৈরি করবে এবং বিএনপি সহ যারা বলছেন এটা তো বাস্তব যে আপনি যখন একটা সাংবিধানিক দায়িত্বে সরকারের দায়িত্বে থাকবেন আপনার তো সার্বজনীন দৃষ্টিভঙ্গি থাকবে আপনি দলীয় সংকীর্ণতার মধ্যে আপনি ঢুকতে পারেন না যারা রাজনীতি করবে তাদের উচিত সরকার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে রাজনীতি করা আর যারা সরকার চালাবে তারা সরকার চালাবে তাহলে আপনি যদি সরকারেও থাকেন আবার কিংস পার্টিও গঠন করতে চান তাহলে তন্মরা প্রশ্ন তুলবে আজকে এই জুলাই এই গণবুত্থে আঙুলটা এখনো হাত গোর এখনো অনেক জায়গায় চিহ্ন আছে আমরা সালে এই আন্দোলনটা ভাঙ্গা মুক্তিযুদ্ধের সাথে তুলনা করছি না মুক্তিযুদ্ধ বাংলাদেশের এটা জন্মের ইতিহাস এই জন্মের ইতিহাসটা আমার জন্মের ইতিহাসটা আমি পাল্টাতে পারবো না তারপর আমি স্কুলে পড়েছি কলেজে পড়েছি বিশ্ববিদ্যালয়ে পড়েছি এগুলো আমার এই জীবনের বিকাশের এক একটা স্তর তো মুক্তিযুদ্ধের সাথে তো কোনো কিছুর তুলনা হয় না মুক্তিযুদ্ধ হয়েছিল নয় মাস আমরা ছাত্রদের এই দাবি নিয়ে আন্দোলন করেছিলাম সেই সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর প্রজ্ঞাপন হয়েছে ১৮ সালে সাড়ে আট মাস সেই প্রজ্ঞাপন ১৮ সালের যে পরিপত্র সেই পরিপত্র আদালত বাতিল করেছে সেটাকে কেন্দ্র করে এবার আন্দোলন হয়েছে সব দিক থেকে সাপোর্ট আমরা করেছি তো আন্দোলন তো আমরা করেছি তাহলে এখন এই আন্দোলনের সেন্টিমেন্টকে ব্যবহার করে যদি সুনির্দিষ্টভাবে বা স্পেসিফিকভাবে কেউ সুবিধা নিয়ে রাজনীতি করতে চায় কেউ কিছু করতে চায় সেটা আমি সমর্থন করব না স্বপন ভাই এই বয়সেও এই পুলিশের ধাক্কা কারণ এই সোনায়দ সাকিবের এই প্রোগ্রাম করতে গিয়ে এই গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে অপমানিত হওয়া লাঞ্ছিত হওয়া মান্না ভাইয়ের